আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নতুন একটা নিয়োগ সার্কুলার দেখাবো। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা সার্কুলারটা দেখতে পারেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোন পদে আবেদন করবেন সেই বিষয়টা জানতে পারবেন। আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, তারপরে শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, সকল কিছু সুন্দর করে আপনাদেরকে দেখে দেওয়া হবে। ভিডিওটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এই সার্কুলার সম্পর্কে সকল কিছু আপনি জানতে পারবেন। তার আগে একটু বলে নিই, অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি সকল নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, এই জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হবে, ওখান থেকে আপনারা ফেসবুক পেজেও যুক্ত থাকবেন। সকল সার্কুলার আপনি সবার আগে আপনি ফেসবুকেও জানতে পারবেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমির নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে এই সার্কুলারে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখবো এক নম্বরে আছে উপপরিচালক প্রশাসন, একটি মাত্র পদ আছে, 35 বছর। তো আগেও বলে নিই একটু, এই সার্কুলারটা কিন্তু একটা ছোট নিয়োগ সার্কুলার, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু বাংলাদেশের যত সার্কুলার, সেটা একজন হোক আর 1000 জন হোক, সকল সার্কুলার আপলোড করা হয়। তো ছোট সার্কুলার দেখে অনেকেই ভাবতে পারে যে ছোট সার্কুলার কেন আপলোড করছেন, ঠিক আছে। তো আমাদের চ্যানেলে সকল সরকারি নিয়োগ সার্কুলারই আপলোড করা হয়। তো এটাতে মাত্র একটি পদ আছে, 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটাতে আবেদন করতে মাস্টার্স ডিগ্রি সহ প্রশাসনিক কাজে কোনো বিধিবদ্ধ সংস্থায় সহকারী সচিব অথবা সহকারী পরিচালক পদে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটাতে আবেদন করতে এক নম্বর যে বিষয় সেটা হচ্ছে মাস্টার্স পাস থাকতে হবে এবং সেটা সহকারী সচিব অথবা সহকারী পরিচালক পদে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর আছে উপপরিচালক চারুকলা। তো এটাতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, একটি পদ আছে, 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে চারুকলা বিষয়ে মাস্টার্স ডিগ্রি সহ কোনো বিধিবদ্ধ সংস্থায় সহকারী পরিচালক বা সমমানের পদে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। উপপরিচালক নাট্যকলা ও চলচ্চিত্র বিষয়ক একটি পদ আছে, 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই ক্ষেত্রে আবেদনের জন্য নাট্যকলা বিষয়ে মাস্টার্স ডিগ্রি সহ নাটক অথবা চলচ্চিত্র বিষয়ক কর্মকাণ্ড সংক্রান্ত কোনো বিধিবদ্ধ সংস্থায় সহকারী পরিচালক বা সমমানের পদে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আচ্ছা, এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা নিয়ে যদি আপনার থেকে থাকে, তারা এই পদে আপনি যে পদে যোগ্য বলে বিবেচিত মনে করেন সেই পদে আপনি আবেদন করবেন। এখন আমরা দেখব এই সার্কুলারে আপনি অ্যাপ্লিকেশন করতে চাইলে অবশ্যই আপনার বয়স যেটা সেটা 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে, এর বাইরে কিন্তু হওয়া যাবে না। তারপরে যদি আমরা এখান থেকে দেখি, আপনি যদি আবেদন করতে চান কিভাবে আপনি এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করবেন সেটা আমরা দেখবো এখান থেকে bsateletalk.com.bd, bsateletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো এরপরে যদি আমরা দেখি, এই আবেদনটা চলবে 14/1/2026, অর্থাৎ জানুয়ারি মাসের 14 তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে পারবেন।
আচ্ছা, তারপরে যদি আমরা এখান থেকে দেখি কত টাকা ফি জমা দিতে হবে, তো 1 থেকে 3 নং পদ, অর্থাৎ তিনটেই পদ আছে। তো এই পদের মধ্যে আপনি যেটাতে আবেদন করেন আপনার ফি গুনতে হবে 223 টাকা সরকারি ফি যেটা, এটা আপনাকে টেলিটক সিমে রিচার্জ করে আপনাকে ফি জমা দিতে হবে। কিভাবে ফি জমা দিবেন এটাও বলা আছে। তো এখানে BSA space লিখবেন, দেওয়ার পরে ইউজার আইডিটা নিয়ে এখান থেকে 16222 নাম্বার যেটা টেলিটক সিমের নাম্বারে সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে। সো আপনারা আবার BSA space ES space pin number দিয়ে 16222 নাম্বার যেটা টেলিটক সিমের নাম্বার, ওই নাম্বার আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে, আপনার পেমেন্টটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে এবং আপনার আবেদনটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই পদ্ধতিতে আপনারা এই সার্কুলার অ্যাপ্লিকেশন করবেন। এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার, বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এটা হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির নিয়োগ সার্কুলার। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বুঝতে পারছেন। যদি কেউ কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা জানতে চান সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলটাতে যুক্ত থাকবেন, পাশাপাশি ফেসবুক পেজটাতেও লিঙ্ক দিয়ে রাখবো কমেন্ট বক্সে, সেখান থেকে ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।